সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো পিক্সেল অ্যাপ্লিকেশন। এই অ্যাপটি দিয়ে আপনারা কিভাবে ফটো এডিটিং সহ আপনার ইউটিউব থাম্বনেল, টিকটক থাম্বনেল এবং ফেসবুক থাম্বনেল সহ সকল প্রকার থাম্বনেল কিন্তু আপনি এখান থেকে বানাতে পারবেন। তো আপনারা আজ কীভাবে, আপনাদের আজ আমি শেখাবো কিভাবে পিক্সেল ল্যাব অ্যাপটি ব্যবহার করে আপনারা কিভাবে ফেসবুক, ইউটিউব সকল প্রকার থাম্বনেল আপনারা বানাবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাকে পিক্সেল অ্যাপটি সকল প্রকার থাম্বনেল বানাতে হলে আপনাকে কিন্তু প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে কিন্তু আপনার এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আমার ফোনে প্লে স্টোরে গেলাম। বন্ধুরা, প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে একটা ক্লিক করবেন। তো সার্চ অপশনে আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে লিখে দেবেন পিক্সেল ল্যাব। তো আমি লিখে দিচ্ছি পিক্সেল ল্যাব। লিখে দেওয়ার পর বন্ধুরা সার্চ অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সার্চ অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন পিক্সেল ল্যাব এই অ্যাপটি কিন্তু আমার ফোনে ইনস্টল করা আছে বিধায় কিন্তু আমাকে এখানে ওপেন অপশনে ক্লিক করতে বলতেছে। তা আপনি যাদের পিক্সেল ল্যাব ফোনে ইনস্টল করা নেই তারা কিন্তু এখানে ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর বন্ধুরা ফোনে কিন্তু যা ওপেন করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি সব। তো বন্ধুরা এই দেখুন আমার পিক্সেল ল্যাব এই অ্যাপ। তো আমি এখানে পিক্সেল ল্যাব এই অ্যাপের উপরে একটি ক্লিক করলাম। তো আপনারাও একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কিন্তু আমি পুরো বিষয়টা কিন্তু শিখিয়ে দেবো যে কীভাবে পিক্সেল ল্যাবে কোন টুলসের কী ব্যবহার এবং কিভাবে আপনারা একটা ইউটিউব থাম্বনেল অথবা ফেসবুক থাম্বনেল ব্যবহার করবেন। এই পুরো জিনিসটা কিন্তু আপনাদের হাতে ধরেই দেখিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এখানে দেখুন থ্রি কড আইকনে, এই আইকনের উপর যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে বন্ধুরা এখানে দেখুন সকল প্রকার ই দেখাচ্ছে। কিন্তু এখানে দেখুন use MS from gallery, full screen, use M from camera, export image, export size. তো বন্ধুরা আমার কিন্তু যে ব্যানারটাই আমরা বানাই, বানানোর জন্য ইউটিউব ব্যানার বা ফেসবুক থাম্বনেল আমরা যাই বানাই, তার বানানোর আগে কিন্তু সব কিছু একটা মাপ আছে। ফেসবুকে একটা নির্দিষ্ট মাপ, ইউটিউবে একটা নির্দিষ্ট মাপ, সব কিছুর কিন্তু একটা নির্দিষ্ট মাপ আছে। মাপ ছাড়া কিন্তু হবে না বন্ধুরা। এখানে দেখুন ইমেজ সাইজ, তে আমার যেহেতু ইউটিউব থাম্বনেলে ব্যানার বানাবো তাহলে অবশ্যই আমাদের এই মাপটা নিতে হবে। তো মাপটা নিতে হলে আমাকে এমএস সাইজ আছে, এরপর ক্লিক করতে হবে। তো আমি এরপর একটা ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা এখানে এই কর্ডের উপরে একটি ক্লিক করবেন। তো আমি এই কর্ডের উপরে একটা ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের সামনে কিন্তু পুরো বিষয়টা এখন দেখা যাচ্ছে। এইখানে দেখুন প্রোফাইল পিকচার দেখাচ্ছে, YouTube channel banner, YouTube thumbnail, Facebook cover ad, Google polls cover photo, Twitter handle site. তো বন্ধুরা এনে কিন্তু এর মধ্যে থেকে আপনি যেটা বানাতে চাচ্ছেন সেটার মাপ নেবেন। তা আমি ইউটিউব চ্যানেল ব্যানার বানাতে চাচ্ছি, বা ইউটিউব থাম্বনেল ব্যানার যদি বানাতে চাই, যেটা আমি বানাতে যাব সেটা কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো আমি আজ আপনাদের ইউটিউব থাম্বনেল কীভাবে বানাতে হয় এটা কিন্তু শেখাবো। তো শেখাতে গেলে বন্ধুরা এখানে ইউটিউব থাম্বনেল এরপরে একটা ক্লিক করবেন। তো আমি এরপরে একটা ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা ওকে অপশনে ক্লিক করবেন, সিলেক্ট করার পর ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমার ইউটিউব থাম্বনেলের যে ব্যানার, সেই ব্যানারটা সাইজ কিন্তু এখানে শো করছে। তো বন্ধুরা এখানে দেখুন প্লাস অপশন, তো এটার কাজ হলো আপনার টেক্সট প্রথম অপশন দেখুন টেক্সট, তো টেক্সটের উপর যদি আমি ক্লিক করে দিই, দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু একটা টেক্সট চলে আসছে, আমাদের সামনে কিন্তু একটা টেক্সট চলে আসছে। এই টেক্সটের উপর যদি আমি ডাবল ট্যাপ করি তাহলে দেখুন এখানে কিন্তু কিছু লিখতে হবে। তো আমি যদি আমার ইউটিউব ব্যানারের সম্পর্কে কিছু লিখে দিলাম নয়ন, দেওয়ার পর আমি চাইলে অনেক কিছু লিখতে পারি, কিন্তু এইটুকু আপনাদের বোঝাতে এটা এইটুকু লিখলাম নয়ন। এটুকু লিখে আমি ওকে অপশনে ক্লিক করলে দেখুন আমাদের সামনে কিন্তু এটা হয়ে গেল। তো এখানে যদি আমি চাইলে এটা আমি বড় করতে পারবো, চাইলে এটা আবার ছোটও করতে পারবো, আলাদা আলাদা অক্ষর করতে পারবো, আর চাইলে এটা বড় ঘোরাতেও পারবো। বন্ধুরা এই দেখুন এটা ধরে কিন্তু আপনি চাইলে এদিক ওদিক সব দিক কিন্তু ঘোরাতে পারবেন। আবার চাইলে এই যে এই কর্ডের উপরে একটা ক্লিক করে এবার চাইলে টেনে ধরে বড় করতে পারবেন। তো আশা করি এটা বুঝে গিয়েছেন এই টেক্সট এর মাধ্যমে কিভাবে আপনি লিখে এই লেখাটা ছোট করবেন, কিভাবে বড় করবেন, সব কিছু কিন্তু করতে পারবেন। তো এটা যদি আপনি আবার ডিলিট করতে চান তো এই দেখুন ডিলিট অপশন, এর উপরে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, করার পর ওকে করে দিলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তো আমি ওকে অপশনে ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা টেক্সট আবার এখানে দেখুন আপনি যদি চান এইখানে স্টিকারও লাগাতে পারেন। তো আমি যদি স্টিকারের উপর ক্লিক করি, আপনি কিন্তু চাইলে এখানে অনেক কিছু স্টিকার লাগাতে পারেন। এই দেখুন আপনি চাইলে এটা ছোট করতে পারেন, বড় করতে পারেন, এখানে সব কিছু কিন্তু করতে পারেন। তো এটা আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিলাম। তারপর বন্ধুরা এখানে কিন্তু ফোম গ্যালারি, আপনি চাইলে কিন্তু গ্যালারি থেকে যে সে একটা ফটো নিয়ে এসে এখানে সেট করতে পারবেন। তো আমি আমার একটা ফটো দিয়ে দেখা দিচ্ছি। এই ফটোর উপরে যদি আমি ক্লিক করি, এটা আপনি চাইলে এটা এভাবে বড় করতে পারেন, এটা ছোটও করতে পারেন, তো এটা যেভাবে আপনি চান সেভাবে করতে পারেন। তো আমি এইরকমই রাখবো। তো এরকম রাখতে হলে আমাকে কিন্তু এইখানে টিক মার্ক আছে, টিক মার্কের উপর ক্লিক করতে হবে। তো আমি টিক মার্কের উপর ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা দেখুন আমাদের কিন্তু আমি ফর্ম টু গ্যালারি থেকে আমি কিন্তু একটা পিক নিয়ে আসলাম আপনাদের বোঝানোর জন্য। দেখুন আমি চাইলে এটা বড়ও করতে পারি, এরকম ছোটও করতে পারি, নাড়তেও পারি। তো বন্ধুরা দেখুন এইখানে কিন্তু এভাবে ইয়ে করলাম, করার পর আপনি তাহলে এভাবে কিন্তু ফটো নিয়ে আসে এখানে ইয়ে করতে পারবেন। আপনি যদি চান যে ফটোর উপর দিয়ে আমি কিছু লিখতে চাই, তাহলে কিন্তু এখানে টেক্সট আছে, টেক্সট অপশানে ক্লিক করে এখানে কিন্তু আপনি যদি ডবল ট্যাপ করেন, করার পর কিছু লিখে দিলেন।
লিখে দেওয়ার পর ওকে করে দিবেন। দেখুন আমাদের সামনে কিন্তু লেখাটা চলে আসছে। আপনি চাইলে এটা বড় করতে পারবেন। তো টেক্সটের কী কাজ বুঝে গিয়েছেন। আর টেক্সটের ভিতরে যে ফর্ম গ্যালারি আছে, এটা থেকে ফটো নিয়ে যে এসে ফটো নিয়ে আসে আপনি এখানে লাগাতে পারবেন। তারপর বন্ধুরা এটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এটাও আমি ডিলিট করে দিলাম, না এটা এমনই থাক। তো এখানে দেখুন এখানে দেখুন মেকআপ বক্স, অর্থাৎ এটার পর যদি আমি ক্লিক করি এখানে কিন্তু আলাদা রঙও লাগাতে পারি। তো আমি আলাদা রং যদি দেই, বন্ধুরা এখানে দেখুন এই যে লাভ আছে, এটা চাইলে আপনি কিন্তু এই কালারটা এখানে দিতে পারেন। এই অপশনের উপর যদি আমি ক্লিক করি, দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন প্লাস আইকনে টেক্সটের উপর যদি আমি ক্লিক করি, ক্লিক করলে বন্ধুরা এখানে দেখুন সেলটিএস, এটার উপর যদি আমি ক্লিক করি এখানে দেখুন ব্রাউজার সেভ। তো আমি যদি ব্রাউজারের উপর ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখুন অনেকগুলো অপশন আসছে। আপনি যদি ওই লেখাটা যদি সম্পূর্ণ সাদা করতে চান তাহলে সাদা হবে, এখানে কালো করতে চাইলে কালো করতে পারবেন। এর মধ্যে থেকে যেটা মন চায় সেটা করুন। তো আমি কালো উপর ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা দেখুন আমাদের কিন্তু এই লেখাটা পুরোপুরি কালো হয়ে গিয়েছে। তো আপনি চাইলে এটা বড় করতে পারেন, ছোটো করতে পারেন, এটার কাজেই আমি আবার এটা ডিলিট করে দিলাম। তো আপনি যদি এটা ডিলিট করতে চান তাহলে ডিলিট অপশানে ক্লিক করবেন। তো আমি ডিলিটের উপর ক্লিক করলাম, করার পর ওকে করে দিলে তাহলে কিন্তু এটা ডিলিট হলো। আর আমি যদি চাই ছবিটা ডিলিট করতে তাহলে ছবির উপর ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করে এটাও ডিলিট করে দিতে পারবেন। এখানে দেখুন স্টাইল গেল। তারপরে বন্ধু পরের অপশান দেখুন এডিট, এটার উপর কিন্তু চাইলে আপনি এখানে কিছু লিখতে পারেন, লিখে ওকে দিবেন। দেওয়ার পর কিন্তু বন্ধুরা চাইলে আপনি এটা এডিট করতে পারেন, অর্থাৎ কালারিং করতে পারেন। সেটা আমি একটু পরে দেখাচ্ছি আপনারা কীভাবে এটা কালারিং করুন। তো এই মুহূর্তে এটা আমি ডিলিট করে দিলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন আপনি যে সে লেখা কপি করতে পারবেন, অর্থাৎ নিউ টেক্সট এই লেখাটাই আমি কিন্তু কপি করতে পারবো। আমি যদি এটার উপর এখানে ক্লিক করলাম, করার পর কপি অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের ডাবল হয়ে গেল, কপি হয়ে গেল বন্ধুরা। তো আশা করি বুঝে গিয়েছেন কপি কিভাবে করে। তো এটা আমি ডিলিট করে দিলাম। আবার এটার উপর যদি আমি ক্লিক করি আপনি কিন্তু চাইলে এটা আগাতে পারবেন, পিছোতে পারবেন, এদিক নিতে পারবেন, ডানে নিতে পারবেন, বামে নিতে পারবেন, সব দিকে কিন্তু এটা দিয়ে নিতে পারবেন। তো বন্ধু এটা বুঝে গিয়েছেন আশা করি যে কীভাবে এটা দিয়ে ডানে বামে নেয়। সেটা আমি ইয়ে করে দিলাম। দেওয়ার পর তো বন্ধুরা এখানে দেখুন পজিশন, পজিশন দিয়ে কিন্তু আপনি যদি ক্লিক করে এখানে কিন্তু আপনি কিন্তু এই লেখাটা পজিশন ডানেও নিতে পারেন, বামেও নিতে পারেন, সব দিকেই কিন্তু নিতে পারবেন। তারপরে দেখুন এখানে দেখুন রিলেটিভ পজিশন, আমি যদি এরপর ক্লিক করি, করার পর বন্ধুরা দেখুন এটা কিন্তু চাইলে এই কোণে নিতে পারেন, মাঝখানে নিতে পারেন, এই কোণে নিতে পারেন, উপর নিচ সব দিকেই কিন্তু আপনি নিতে পারবেন।
তা আশা করি বুঝে গেছেন এটা দিয়ে কীভাবে করে। তো আমি এটা কেটে দিলাম। দেওয়ার পর সাইজ, বন্ধুরা এখানে দেখুন আসলে এই লেখাটার সাইজ আপনি কেমন করবেন। যদি বড় করতে চান তাহলে এটা দেখুন বড় হয়ে যাবে কিন্তু, দেখেছেন এটা বড় হয়ে যাবে। আপনি আবার চাইলে এইখানে আবার ছোট করতে পারেন, দেখলেন তো ছোটও কিন্তু করা যাবে, ছোট বড় সব করা যাবে। আচ্ছা এটা আমি কেটে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন পেডিং, আমি যদি পেডিংয়ের উপর ক্লিক করি, পেডিংয়ের উপর ক্লিক করলে বন্ধুরা এটাও সেম, এটা আপনি বড় ছোট সব করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে দেখুন কালার, আপনি চাইলে কিন্তু, আচ্ছা এটা কালার করা আমি কিছু লিখে দিলাম। তো বন্ধুরা এখানে দেখুন কালার, এই কালার অপশনের উপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এই লেখাটা আমি কালার করতে পারবো। তো এইখানে অনেকগুলি কালার আছে, এর মধ্যে থেকে যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনি কিন্তু কালার করতে পারবেন। আচ্ছা আমি যদি আপনাদের বোঝানোর জন্য আমি এখানে সবুজ কালারটা চয়েস করলাম, সবুজ কালার দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন যদি আপনার লেখাটা যদি কিছু সবুজ, আপনি যদি চান কিছু সবুজ করব তাও পারবেন, আবার কিছু হলদে করব তাও পারবেন। তো এখানে দেখুন আমি এটা দিলাম, দেখলেন তো আমার লেখার মতো সবুজ হয়ে গিয়েছে। তারপরে দেখুন এখানে ম্যাক্সের উপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখুন বিভিন্ন ধরনের পজিশন দেখাচ্ছে। এটা চাইলে কিন্তু এটা আপনি কেটেও দিতে পারবেন, বাড়াতেও পারবেন, সব কিছু কিন্তু এইভাবে করতে পারবেন। এটা চাইলে এরকম করতে পারবেন, মানে আপনি চাইলে এটা দেখাতে পারবেন যে এটা কীভাবে কি হয়েছে এটা দেখাতে পারবেন। তো এটা আমি কেটে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন স্টাইলের উপর যদি আমি ক্লিক করি এখানে দেখুন বি অপশন, BIUT, যদি বির উপর ক্লিক করি তাহলে কিন্তু এই লেখাটা চিকন থেকে মোটা হয়ে যাবে। বির উপর ক্লিক করে এখানে টিক মার্ক তুলে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন সুরফ, এরপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আপনি এই লেখাটা কিন্তু বাঁকা করতে পারবেন। চাইলে লেখাটা যত খুশি আপনি বাঁকা এদিক ওদিক সব দিকই করতে পারবেন। তা আমি কিন্তু চাইলে এই লেখাটা বাঁকা করে দিতে পারি, বাঁকা করে দিতে পারি। তো বন্ধুরা বুঝে গেছেন এটার কি কাজ। তো এটা আমি আবার কেটে দিলাম। তারপর বন্ধুরা দেখুন ব্যাকগ্রাউন্ড, আপনি চাইলে কিন্তু এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। তো আমি যদি এরপর এটা তুলে দিলাম, দেওয়ার পর আপনি ব্যাকগ্রাউন্ড যে কালার ইচ্ছা সেই কালার কিন্তু দিতে পারবেন। তো আমি এটা আকাশি কালার দিতে চাচ্ছি, তো আকাশি কালারের উপর ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন লিফট পেডিং, এটা যদি আমি সই করে দিই তাহলে কিন্তু সই হয়ে যাবে, এদিকেও সই হয়ে যাবে। আবার চাইলে এদিক থেকে কমাতে পারবেন, আবার এই দিক থেকে চাইলে বাড়াতে পারবেন, এই দিক থেকে আবার চাইলে কমাতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে আপনি উপর দিক বাড়াতে পারবেন, আর চাইলে কমাতেও পারবেন। নিচেরটা সেম, এবং বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন, এবং সব এটা চাইলে নিচ কালার একদম এটার গাঢ় করে। তা আশা করি বন্ধুরা বুঝে গেছেন। তা আপনি এরকম করার পর টিক মার্কে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা এমনই থাকবে। তারপরে বন্ধুরা দেখুন স্পিডিং, এরপর যদি আমি ক্লিক করি আপনি কিন্তু এইখানে দেখুন ওই জিনিসটা এক সাইড হয়ে যাচ্ছে, দেখছেন? তো এটা আমি ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা দেখুন স্ট্রোক, এটার উপর যদি আমি ক্লিক করি, এটা দেখুন এই যদি আমি নীল কালার নিই, নিয়ে এটা ইয়ে করে দিই, তাহলে কিন্তু এর ভিতরে কিন্তু কালারটা গাঢ় হয়ে গেল। তো এটা কিন্তু গাঢ় কিন্তু খুব একটা ভালো দেখা হয় না। তো এটা আমি আগের মতো পজিশনে করে দিলাম, গুণন অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন, আচ্ছা এখানে দেখুন আশা করি পি পজিটিভ, এরপর যদি আমি ক্লিক করি দেখুন এখানে কিন্তু অনেকগুলি দেখাচ্ছে। তো এটা আমি কেটে দিলাম। তো এটার কাজ এই ছিল। তারপর বন্ধুরা দেখুন এইখানে মাঝখানে এটার অপশনের উপর ক্লিক করলে এইখানে দেখুন ড্রাও, আপনি চাইলে এখানে কিছু কালারিং করতে পারেন। তো দেখুন আমি কালারিং করে দিচ্ছি, দেখুন আমি কালারিং করে দিলাম। আচ্ছা আমি এটা কেটে দিলাম আবার। দেওয়ার পর বন্ধু আচ্ছা এটা আমি ডিলিট। তো আপনারা কীভাবে কোন টুলসের কাজ কীভাবে করবেন এটা কিন্তু আমি পুরো দেখিয়ে দেবো। এখানে দেখুন শ্যাপস, আমি যদি শ্যাপসের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমি একটা ইউটিউব ব্যানারের জন্য কিন্তু এখানে একটা পর্দা টেনে নিচ্ছি। তো আমি সাদা পর্দা নিয়ে নিলাম। আপনি চাইলে এটা অন্য অন্য কালার পর্দাও করতে পারেন, যদি চান নীলও করতে পারেন, আপনার ইচ্ছা যেটা মন চায় সেটা সে পর্দাটা করে নেবেন। তো আমি এটার জন্য নীল পর্দা করে নিচ্ছি। তো নীলের উপর ক্লিক করলাম, করার পর আমি এখানে এই অপশনগুলো তুলে দিলাম। আপনি কিন্তু চাইলে এসব করতে পারবেন। তো বন্ধুরা আমি এইগুলো এরপর কালার করার পর বন্ধুরা এখানে টিক মার্কের উপর ক্লিক করবেন। তো আমি টিক মার্কের উপর একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে আপনি টেনে নেবেন। তো টেনে নেওয়ার পর বন্ধুরা এখানে আপনি কিন্তু চাইলে অনেক কিছু লিখতে পারেন। এখানে ক্রপ আপনার যদি কিছু ভুল হয় তাহলে কিন্তু এখানে আপনি চাইলে ক্রপ দিয়ে ছোট সব কিছু করতে পারবেন। এখানে দেখুন ছোটও করতে পারেন। করার পর টিক মার্কের উপর ক্লিক করে দিলাম। তো দেখুন এখানে আমার কিন্তু সব কিছু ঠিক হয়ে গেল। এখানে কিন্তু সব করতে পারবেন। এবং যদি আমি এইখানে এটার উপর ক্লিক করি তাহলে এইখানে কিন্তু অনেকগুলো ইয়ে দেখছেন, এইখানে from camera, from gallery, image, আপনি চাইলে এখান থেকে ইমেজও নিতে পারেন, সব কিছু নিতে পারবেন।
এটা আমি কেটে দিলাম। কালার, এটা কিন্তু সব কিছুই করতে পারবেন। তা আপনি যদি এখন এই থাম্বনেলের উপর আমি যদি কিছু লিখতে চাই তাহলে আমি দেখুন কিছু লিখে দিচ্ছি, টেক্সট নিয়ে আসলাম, এরপর ডাবল ক্লিক করলাম, করার পরে এখানে আমি কিছু একটা লিখে দিচ্ছি, এরপর ওকে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমি এটা কিভাবে এটা কালার করবেন, তো এটা কালার করতে হলে আপনাকে এইখানে যাবেন, যাওয়ার পর প্রথমে স্টাইলের উপর ক্লিক করবেন, বির উপর ক্লিক করবেন, তারপর এটা টিক দিয়ে দিবেন। দেওয়ার পর বন্ধুরা ইন্ডার শ্যাডো এরপর ক্লিক করুন, করার পর এটা তুলে টিক মার্ক তুলে দিবেন। দেওয়ার পর আপনি লেখাটি যে কালার করতে চাচ্ছেন সেই কালারের উপর ক্লিক করুন, করার পর এইগুলো টেনে দিবেন, টেনে দেওয়ার পর টিক মার্ক করে দিবেন। আবার চাইলে এটা বড়ও করতে পারবেন। তো বড় করার পর বন্ধুরা এখানে আপনি চাইলে আবার টেক্সট নিতে পারেন। তো আমি টেক্সট আবার নিলাম, ধরুন টেক্সট নেওয়ার পর এরপর ডাবল ক্লিক করবেন, করার পর এরপর কিছু একটা আমি লিখে দিলাম, দেওয়ার পর ওকে করে দিলাম। তো আমি ওকে করে দিলাম বন্ধুরা। তো এরপর কিছু একটা লিখে দিবেন, দেওয়ার পর ওকে করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমি চাইলে কালারিং কিছু করতে পারবো। তো আমি এখানে কালারিং করে দিচ্ছি। প্রথমে বির উপর দিয়ে আমি এই লেখাটা মোটা করে নিব। তো বির উপর ক্লিক করার পর টিক মার্ক তুলে দিবেন। তো আমি টিক মার্ক তুলে দিলাম। দেওয়ার পর বন্ধুরা ইনসার্ট এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চাইলে আপনি যে কালার যে সে কালার করতে পারেন। তো আমি এটা আকাশি কালার নয়, এটা সবুজ কালার দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এটার কি ঘরটা পূরণ করে দিবেন, তাহলে কিন্তু রংটা গাঢ় হবে। তো দেওয়ার পর এখানেই করবেন, করার পর কিন্তু এখানে চাইলে আপনি এটা বড় করতে পারেন। তো আমি বড় করে দেখিয়ে দিলাম। তো এখানে আপনি এইভাবে সব ইয়ে করতে পারবেন। আপনি যদি চান যে না আমি এক্সট্রাভাবে কোনো গ্যালারি থেকে ফটো নিয়ে আসে এখানে লাগাবো, তাহলে আপনি যে প্লাস আইকনে ক্লিক করুন, করার পর ফ্রম গ্যালারি এরপর একটা ক্লিক করে দিবেন। তো আমি ফ্রম গ্যালারির পরে একটা ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা এখানে তো আমার অনেক ফটো আছে, তো একটা আমি ফটো নিলাম। নেওয়ার পর কিন্তু এটা আমি চাইলে ছোট করতে পারি, তো ছোট করে নিলাম আপনাদের সুবিধার্থে। টিক মার্কে ক্লিক করবেন, তো আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনি কিন্তু চাইলে এইখানে কিন্তু একটা ফটো লাগাতে পারবেন, যে সে একটা ফটো লাগাতে পারবেন। তো এইভাবে করতে পারবেন আপনারা। আর এটা আপনার পরিশেষে হওয়ার পর বন্ধুরা এখানে দেখুন, আর আপনি কিন্তু যে সে লেখা যদি এই লেখাটা ভুল হয় আগের পজিশনে, আমি দেখিয়ে দিচ্ছি ফটো নেওয়া যদি আমার ভুল হয় বা যাই ভুল হোক, আপনি আগের পজিশনে ফিরে যেতে এই আন্ডো আছে, এটার উপর ক্লিক করলে কিন্তু আন্ডো হয়ে যাবে। দেখুন তো এর আগেরটা ই করছে, তো ভুল হলে কিন্তু এবার আন্ডো করতে পারবেন, আন্ডো করতে পারবেন। এবং এখানে দেখুন যদি এই ডটটার উপর ক্লিক করেন তাহলে দেখুন এখানে কিন্তু আপনার যে থাম্বনেল, এই থাম্বনেলের পুরো এখানে দেখুন এই থাম্বনেল যদি আপনার এই থাম্বনেল যদি এরম লড়াচড়া করে, অনেক সময় কাজ করতে গেলে এরম লড়াচড়া করে অনেক অসুবিধা হয়, যে কারণে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি যদি ডটটার উপর ক্লিক করেন, করার পর বন্ধুরা এখানে দেখুন থাম্বনেল, এই থাম্বনেলের এই চাবিটার উপর যদি আপনি এই লাল মার্ক তুলে দেন তাহলে কিন্তু এটা আর লড়বে না। তারপরে বন্ধুরা আপনি যদি চান এই লেখাগুলো লড়াবো না, তাহলে এটাও করে দিতে পারেন, তো আমি এটা করতে চাচ্ছি না। করার পর বন্ধুরা এখানে তুলে দেওয়ার পর আমি যদি এটার উপর আবার ক্লিক করি তাহলে কিন্তু ওটা চলে যাবে। তো বন্ধুরা এখানে ই করলে কিন্তু আর লড়ছে না, তা আশা করি বুঝে গেছেন, খালি লেখাগুলো লড়ছে। তো এইভাবে আপনি ই করবেন। করার পর বন্ধুরা এখানে দেখুন আপনি যদি এই শেয়ার এটার উপর ক্লিক করেন তাহলে কিন্তু এখানে সেভ টু গ্যালারি, এরপর যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার এটা গ্যালারিতে নেমে যাবে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি বুঝে গিয়েছেন কিভাবে আপনারা পিক্সেল ল্যাবে থাম্বনেল ব্যবহার করবেন বা কিভাবে এডিট করবেন। তো আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।